দেখেন এগুলো আছে ইন্ডিয়ান বারিশ থ্রি পিস। এই যে দেখেন এগুলো আছে একদম সবচেয়ে ভাইরাল কালেকশনের মধ্যে জয়পুরি থ্রি পিস।
আচ্ছা, খুবই
কাপড়ের থ্রি পিসের মধ্যে সবচেয়ে ভাইরাল থ্রি পিস 2025 সালের বোম্বাই বুটিক্স থ্রি পিস আছে, সিকোয়েন্স ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স থ্রি পিস
সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স থ্রি পিস।
এটা। তারপরে দেখেন এই যে এগুলো আছে মণিপুরি তাঁত, একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষ পরতে পারবে।
মাশাআল্লাহ। এক
কাপড়ের জগতে সবচেয়ে বড় জায়গা হলো শেখেরচর বাবুরহাট। আর এই কাপড়ের মধ্যে আজকে যেগুলো একদম ভালো কাপড় কম দামে কালেকশনে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম সানি ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি দেখেছেন ভাই আজকে?
আজকে আপনাদেরকে দেখাবো কাপড়ের কালেকশন, থ্রি পিসের কাপড়।
থ্রি পিসের কাপড় না?
আজকে দেখাবো থ্রি পিস, বিভিন্ন কোয়ালিটির প্রিন্টের থ্রি পিস, কাজ করা থ্রি পিস, সব থ্রি পিসের কালেকশন দেখাবো।
থ্রি পিস, সব থ্রি পিস এই জায়গায় রয়েছে না?
আমার লোকেশনটা বলে দিতেছি, এটা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট।
আচ্ছা,
বাবুরহাট মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে Jhartala road, Kashem market.
হ্যাঁ হ্যাঁ, Kashem market.
যে কোনো রিস্কওয়ালারা বললে সরাসরি আমার দোকানে নিয়ে আসবে।
আচ্ছা,
কাপড়ের জগতে সবচেয়ে বড় জায়গা হলো শেখেরচর বাবুরহাট। আর এই কাপড়ের মধ্যে আজকে যেগুলো একদম ভালো কাপড় কম দামে কালেকশনে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম দামে কালেকশন না?
ভালো কাপড় দাম কমে দিয়ে দিব, ভালো কাপড় দাম একদম কমে দিয়ে দিব।
আচ্ছা, মানে ভালো দামে কম,
বাজার থেকে প্রতি পিসে 50 টাকা 100 টাকা প্রতি পিসে কম থাকবে আমাদের।
প্রতি পিসেই 50 থেকে 100 টাকা ছাড় দিচ্ছেন নাকি?
জি এই যে দেখেন, সর্বপ্রথম দেখাইতেছি পেটেল থ্রি পিস।
আচ্ছা, প্যাটেল থ্রি পিস না?
এই যে জমজমের মধ্যে পেটেল থ্রি পিস।
জমজমের মধ্যে প্যাটেল থ্রি পিস দর্শক দেখুন, মাশাআল্লাহ,
এই যে দেখেন একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষ পরতে পারবে।
একদম ফ্রি সাইজ কিন্তু, খুবই সুন্দর দেখুন।
এই যে দেখেন এগুলো হলো ডিজিটাল প্রিন্টের, এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, সুতি সালোয়ার।
সালোয়ার, হ্যাঁ,
এই যে দেখেন এটা হলো নামাজি ওড়না।
নামাজি ওড়না দর্শক, শুরু থেকেই বলে দিচ্ছি এটা কিন্তু নামাজি ওড়না, অনেক বড় কিন্তু, খুবই লং,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের, এই যে দেখেন নামাজি ওড়না, দাম রাখবো মাত্র 450 টাকা করে।
মাত্র 450 টাকা না?
এই যে দেখেন এগুলো সব বান্ডেলের বান্ডেল, এক বান্ডেল থেকে 20 পিস করে, কিন্তু কালার থাকে 4টা করে।
আচ্ছা আচ্ছা, চারটা করে কালার না?
এই জন্য 4টা করে সেট করছি, আপনারা 4 পিস করে সেট বিভিন্ন ফুল মিলাই নিতে পারবেন, এক ফুলের 4টা করে সেট।
আচ্ছা, 4 পিস করে সেট। হ্যাঁ, আচ্ছা,
আবার ইচ্ছা করলে এক বান্ডেলে 20 পিস করে নিতে পারবেন, যার যেভাবে সুবিধা ওইভাবেও নিতে পারবেন।
এক বান্ডেলে 20 পিস করে না? আচ্ছা,
তারপরে দেখেন এই যে এগুলো আছে মণিপুরি তাঁত।
মণিপুরি তাঁত।
জি তাঁতের মধ্যে অনেক ভালো কালেকশন।
আচ্ছা
এই যে দেখেন মণিপুরি তাঁতের থ্রি পিস, একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে।
আচ্ছা, ভাই রে ভাই, খুবই সুন্দর দেখুন, একদম ফ্রি সাইজের।
যে যত মোটা মানুষ আছে, যত লম্বা আছে সবাই পরতে পারবে।
হ্যাঁ, একদম ফ্রি সাইজের কিন্তু।
এটা হলো জামা, এই যে দেখেন স্টেপের সালোয়ার।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো হলো নামাজি একটা ওড়না, ওড়নার দোনো সাইডে টার্সেল দেওয়া থাকবে।
ওড়না না? আচ্ছা, দুই সাইডে কিন্তু টার্সেল দেওয়া আছে। বাইরে ভাই খুবই লং মণিপুরি তাঁতের থ্রি পিস না?
এই যে দেখেন, এগুলো হলো মণিপুরি তাঁত।
এর প্রাইস কেমন?
জি, দাম রাখবো মাত্র 300 টাকা করে। এই যে দেখেন, এক বান্ডেলে থাকবে 20 পিস করে, 10টা করে কালার থাকবে, দাম রাখবো মাত্র 300 টাকা করে।
300 টাকায় না? আচ্ছা, মাত্র 300 টাকায় দিচ্ছেন না?
জি, তারপরে দেখেন এই যে এগুলো আছে সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স থ্রি পিস।
সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স থ্রি পিস,
এটা হলো ফুল বডি আরি কাজ করা এবং সিকোয়েন্স করা, ডাবল কাজ করা।
ফুল বডি আরি কাজ এবং সিকোয়েন্স।
এই যে দেখেন, একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে।
দেখুন দর্শক, সিকোয়েন্সের কাজ কিন্তু রয়েছে, খুবই সুন্দর।
এই যে আমি আরি কাজটা দেখে দিই, এই যে উল্টা পিট করলে আরি কাজটা বুঝতে পারবেন।
দেখুন এই যে আরি কাজও কিন্তু বোঝা যায়।
দেখছেন, ফুল বডি আরি কাজ করা এবং ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, সামনে কাজ করা, পিছনেও কাজ করা, ডিজিটাল প্রিন্টের।
কালারটাও কিন্তু খুবই সুন্দর দর্শক। দেখুন দুই পাশেই কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে, ডিজিটাল প্রিন্টের না?
জি, হাতার মধ্যেও কাজ করা থাকবে। এই যে এটা হলো জামা, এই যে দেখেন এটা হলো সালোয়ার, এই যে ওড়নাটাও থাকবে ডিজিটাল প্রিন্ট করা এবং সিকোয়েন্স কাজ করা থাকবে, আরি কাজ করা থাকবে।
আচ্ছা, হ্যাঁ দেখুন দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স থ্রি পিস, দাম রাখবো মাত্র 800 টাকা করে।
কাজ কিন্তু সিকোয়েন্স, মাত্র 800 টাকায় না?
এই যে দেখেন এগুলো আছে বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন মিলাই নিতে পারবেন, দাম রাখবো এগুলো আপনার শুধু পাইকারি শেখেশ্বর বাবুরহাট থেকে নিতে পারবেন 900 টাকা করে।
আচ্ছা, এগুলো বাইরে কেমন দাম ভাইয়া? 900 টাকায়।
জি, এটা হলো আমার নিজস্ব বাড়ির নিচে শোরুম, কোনো ঘর ভাড়া লাগে না, কোনো কমিটি ট্যাক্স দেওয়া লাগে না, সরকারি কোনো ইয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে সব খরচ নিজস্ব নাকি?
জি, সব নিজস্ব খরচ, এজন্য আমরা প্রতি পিসে 100 টাকা করে কমাই দিতে পারি।
100 টাকা করে কমে পাচ্ছেন আপনারা
এই যে দেখেন এটা আছে ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস, সারা বাজার দেখবেন 750 টাকা, 720 টাকা, আর আমি মাত্র দিব মাত্র 600 টাকা করে।
ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস। আচ্ছা, মাত্র 600 টাকায়।
জি, ডিজিটাল প্রিন্টের জমজম দাম রাখবো মাত্র 600 টাকা করে।
আচ্ছা, আপনি তো প্রায় 100 থেকে 150 টাকায় কমে দিচ্ছেন,
জি, সর্বনিম্ন 50 টাকা কম থাকবে আমাদের কাপড়ের মধ্যে, সর্বনিম্ন 50 টাকা ডিসকাউন্ট থাকবে অথবা 100 টাকা ডিসকাউন্ট থাকবে।
সর্বনিম্নই কিন্তু 50 টাকা ডিসকাউন্ট।
এই যে দেখেন এটা হলো নামাজি একটা ওড়না, ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস, দাম রাখবো মাত্র 600 টাকা করে।
নামাজি ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টেড থ্রি পিস।
জি, আরেকটা আছে, এই যে এটাও ডিজিটাল প্রিন্টের জমজম, এটা হলো খুব ভাইরাল, কাপড়ের মধ্যে অনেক সফট, এগুলো সারা মার্কেট দেখবেন 950 টাকা,
আচ্ছা, হ্যাঁ, কালারটা কিন্তু খুবই ইউনিক আর থ্রি পিসটাও খুবই সুন্দর।
আমি দাম রাখবো মাত্র 650 টাকা করে। জি, ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস, এই যে দেখেন এটা হলো জমজম প্লাস, দাম রাখবো মাত্র 650 টাকা করে।
650 টাকায় না? আচ্ছা, মাত্র 650 টাকায় জমজম প্লাস না?
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের জমজম প্লাস, দাম রাখবো মাত্র 650 টাকা করে, একদম ফ্রি সাইজ, জামা ওড়না সেলোয়ার সব ফ্রি সাইজ, সবাই পরতে পারবে।
আচ্ছা, এটা কি একদম ফ্রি সাইজ ওড়না না? আচ্ছা, এরপর
তারপরে দেখেন এই যে এগুলো আছে বোম্বাই বুটিক্স, কাপড়ের থ্রি পিসের মধ্যে সবচেয়ে ভাইরাল থ্রি পিস 2025 সালের বোম্বাই বুটিক্স থ্রি পিস।
বোম্বে বুটিক্স, খুবই 2025 সালের বোম্বে বুটিক্স একদম ভাইরাল একটা থ্রি পিস।
একদম ভাইরাল কালেকশন 2025 সালে। এই যে এক বান্ডেল থাকবে 10টা করে, 10টা করে কালার থাকবে, এক একটা এক এক।
দেখুন দর্শক, বান্ডেলে কিন্তু 10টা করে পাচ্ছেন, 10টা করে কালার রয়েছে।
এই যে দেখেন, এগুলো দেখেন, এগুলো সব বোম্বাই বুটিক্স থ্রি পিস।
ভাইয়াদের কাছে কিন্তু হিউজ পরিমাণ বোম্বে বুটিক্স রয়েছে।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, মিলাই নিতে পারবেন।
দেখুন হিউজ পরিমাণের বোম্বে বুটিক্স রয়েছে, হিউজ পরিমাণের কালেকশন কিন্তু ভাইয়াদের কাছে রয়েছে।
আমি একটা এই যে দেখেন, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে।
কালারটা রে ভাই খুবই ইউনিক একটা কালার।
এই যে দেখেন, ফুল বডি গর্জিয়াস কাজ করা।
ওরে আচ্ছা,
এই যে এটা হলো জামা, এই যে দেখেন এটা হলো সুতি সালোয়ার, এই যে দেখেন এটা হলো হাতার কাপড়, এই যে দেখেন এটা হলো উন্নাটা।
হাতার কাপড়, হাতার কাপড় আবার আলাদা রয়েছে না?
জি, হাতার কাপড় আলাদা রয়েছে, নামাজি একটা উন্না।
মাশাআল্লাহ, নামাজি ওড়না।
বোম্বাই বুটিক্স থ্রি পিস, দাম রাখবো মাত্র 460 টাকা করে।
মাত্র 460 টাকায় এত সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা,
জি, এই যে এগুলা বান্ডেলে বান্ডেল মাল নিতে পারবেন, দাম রাখবো 460 টাকা করে।
বান্ডেলে বান্ডেলে মাল, মাত্র 460 টাকায় পেয়ে যাচ্ছেন মকবুল প্রিন্ট শাড়িতে।
তারপরে দেখেন এগুলো আছে ডিজিটাল প্রিন্টার আরি কাজ করা।
ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা থ্রি পিস, হিউজ পরিমাণের কালেকশন ভাইয়াদের কাছে রয়েছে।
এই যে দেখেন এইগুলো সব ডিজিটাল প্রিন্টার আরি কাজ করা থ্রি পিস। জামার মধ্যে আরি কাজ করা থাকবে, ওড়নার মধ্যে আরি কাজ করা থাকবে।
দেখুন
আমি একটা দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন, ফুল বডি গর্জিয়াস কাজ করা, একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে।
খুবই গর্জিয়াস একটা লুকিং থ্রি পিস, একদম গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর।
এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে দেখেন ওড়নাটার মধ্যে ফুল বডি আরি কাজ করা থাকবে।
আচ্ছা, সালোয়ার, ওড়নাটাতেও কিন্তু ফুল বডি আরি কাজ করা রয়েছে।
এই যে দেখেন ফুল বডি আরি কাজ করা, নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের, এই যে আরি কাজ করা থ্রি পিস, ফুল বডি আরি কাজ করা, জামার মধ্যে কাজ করা, ওড়নার মধ্যে আরি কাজ করা।
দেখুন খুবই সুন্দর, একদম মাশাআল্লাহ। সবগুলাই কিন্তু আরি কাজ করা থ্রি পিস। আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন, মাত্র 700 টাকায়।
দাম রাখবো মাত্র 700 টাকা করে। জি, ডিজিটাল প্রিন্টে আরি কাজ করা থ্রি পিস, দাম রাখবো মাত্র 700 টাকা করে।
ব্যবসায়ীদের জন্য কিন্তু খুবই খুবই সুযোগ রয়েছে।
তারপরে এই যে এগুলো দেখেন AC cotton three piece, এক বান্ডেলে 15 পিস করে থাকবে, 5টা করে কালার থাকবে।
AC cotton three পিস না,
এই যেগুলো সব বান্ডেলে বান্ডেল, আমার তো সব ফেডি ফেডি নেবেন সেটিং ভাবে, ওই যে আবার লট মট এগুলা বিক্রি করি না।
15 পিস করে এক বান্ডেলে 5টা করে কালার। দেখুন দর্শক,
ক্যাটালগ যেরকম সেম এরকম কাজ করা থাকবে। এই যে আমাদের মধ্যে প্রত্যেকটার মধ্যে ক্যাটালগ দেওয়া থাকবে, ক্যাটালগ যেরকম সেম এরকম জামার মধ্যে কাজ করা থাকবে।
প্রত্যেকটাতেই কিন্তু ক্যাটালগ রয়েছে। দেখুন ক্যাটালগে যেমন কাজ দেখাবে সেম কাজই কিন্তু জামাতেও রয়েছে।
এই যে দেখেন ফুল বডি সেম কাজ করা।
দেখুন একদম ফুল বডি সেম কাজ, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই যে এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে উন্নাটার মধ্যে ফুল বডিতে কাজ করা।
ওড়নাতেও কিন্তু ফুল বডি কাজ করা রয়েছে, একদম
এই যে দেখেন ওন্নাটার মধ্যে ফুল বডি কাজ করা, এসি কটন থ্রি পিস, কাজ করা থ্রি পিস, কাজ করা থ্রি পিস মানে 450 টাকা, 550 টাকা, আর আমি দিতেছি মাত্র 350 টাকা করে।
খুবই সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মাত্র 350 টাকায়,
জি ভাই, একদম ছাড়, দাম রাখতেছি মাত্র 350 টাকা করে।
মাত্র 350 টাকায় কত সুন্দর সুন্দর থ্রি পিস বাটিকের মধ্যে।
তারপরে দেখেন এই যে বাটিকের মধ্যে সবচেয়ে viral batik three piece.
আচ্ছা,
Batik three piece মানে পরতে আরাম। এগুলো এক বান্ডেলে 10 পিস করে থাকবে, প্রত্যেকটা বান্ডেলে 10 পিস করে থাকবে।
খুবই সুন্দর। এগুলো গরমে কিন্তু চাহিদা খুব।
আমি একটা মাল আপনাদেরকে খুলে দেখাই দিই, বিভিন্ন কালার আছে।
দেখান,
একটা ডিজাইনে 5টা করে কালার থাকবে।
ওরে ভাই, সেই একটা কালার দেখুন, কালোর মধ্যে খুবই সুন্দর একটি বাটিক্সের কাপড়, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো লিলেন বাটিক, একদম ফ্রি সাইজ।
মাশাআল্লাহ, লিলেন বাটিক্স না?
এটা হলো জামা, এই যে দেখেন এটা হলো হাতার কাপড়, এই যে দেখেন এটা হলো সালোয়ারের কাপড়, এই যে দেখেন এটা হলো ওড়নাটা, ওড়নার দোনো সাইডে টার্সেল দেওয়া থাকবে।
হাতার কাপড় আলাদা, সালোয়ারের কাপড় রয়েছে, ওড়নার দুই পাশেই কিন্তু টার্সেল রয়েছে, ঠিক আছে?
এই যে দেখেন এটা হলো ওড়নাটা, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ একটা নামাজি ওড়না,
দাম রাখবো মাত্র 330 টাকা করে।
মাত্র 330 টাকা।
জি, লিলেন বাটিক নিতে পারবেন, দাম রাখবো মাত্র 330 টাকা করে।
ভাই রে ভাই, ছাড় আর ছাড়, 330 টাকায় লিলেন বাটিক।
সারা বাজার দেখবেন লিলেন বাটিক 550 টাকা, আর আমার কাছ থেকে নেবেন 330 টাকা করে।
আচ্ছা, মাত্র 330 টাকায়
এই যে দেখেন এগুলো আছে ইন্ডিয়ান বারিশ থ্রি পিস।
ইন্ডিয়ান বারিশ থ্রি পিস পাচ্ছেন ভাইদের কাছে।
জি, এই যে দেখেন এগুলো সব ইন্ডিয়ান বারিশ থ্রি পিস।
দেখুন দর্শক, কালার আর কালার,
প্রত্যেকটা বান্ডেলে 4টা করে কালার থাকবে, 4টা করে কালার থাকবে, এক বান্ডেলে 20 পিস করে থাকবে।
প্রত্যেকটা বান্ডেলে চারটা করে কালার। আচ্ছা,
ইন্ডিয়ান বারিশ দাম রাখবো মাত্র 550 টাকা করে।
মাত্র 550 টাকা,
জি, সারা মার্কেট দেখবেন ইন্ডিয়ান বারিশ 680 টাকা, আমি দাম রাখবো মাত্র 550 টাকা করে।
680 টাকা, হ্যাঁ মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন গর্জিয়াস কাজের।
দেখেন ফুল বডি গর্জিয়াস কাজ করা, ওনার জামাটার মধ্যে ফুল বডি কাজ করা। এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো দই ওড়না।
আচ্ছা, সালোয়ার দই ওড়না না?
জি, ওড়নাটা থাকবে দই ওড়না, একদম সফটের মধ্যে।
আচ্ছা,
দাম রাখবো মাত্র 550 টাকা করে।
মাত্র 550 টাকায় ইন্ডিয়ান বারিশ থ্রি পিস ভাইয়াদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, ইন্ডিয়ান বারিশ থ্রি পিস দাম রাখবো 550 টাকা করে। আবার এটার মধ্যে যে আরেকটা থ্রি পিস আছে, এটা হলো 4 পিস থ্রি পিস, জর্জেটের মধ্যে 4 পিস থ্রি পিস।
4 পিস থ্রি পিস না?
এই যে আমি একটা খুলে দেখা দিই, সেম ইন্ডিয়ান বারিশের মডেল করছে, ফুল বডি কাজ করা, দাম রাখবো মাত্র 320 টাকা করে।
ভাইয়াদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। দেখুন কালারটা কিন্তু খুবই গর্জিয়াস, কাজগুলো দেখুন দর্শক, এত নিখুঁত ভাবে কাজ করা,
ফুল বডি কাজ করা। এই যে এটা হলো বাটারফ্লাই সালোয়ার, এই যে এটার মধ্যে দেওয়া আছে লিলেনের একটা ওড়না, দাম রাখবো মাত্র 320 টাকা করে।
বাটারফ্লাই সালোয়ার সাথে। আচ্ছা, মাত্র 320 টাকা, এত সুন্দর থ্রি পিস।
জি, এই যে দেখেন কাজটা দেখায় দেন, একদম গর্জিয়াস কাজ করা ওড়না, দাম রাখবো মাত্র 320 টাকা করে।
ভাই রে ভাই, দেখুন কাজ দেখুন দর্শক, এত সুন্দর, 320 টাকায় পাচ্ছেন ভাইদের কাছে।
তারপরে দেখেন এই যে এগুলো আছে মোমবাটিক, বাটিকের মধ্যে সবচেয়ে ভালো কালেকশন হলো মোমবাটিক।
মোম বাটিক্স না? মোম বাটিক্স, হ্যাঁ,
মোমবাটিক ফুল বডি সিকোয়েন্স করা, এই যে ফুল বডি সিকোয়েন্স কাজ করা, আমি একটা আপনাদেরকে খুলে দেখাই দিই।
ফুল বডি কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে। দেখুন দেখুন দর্শক,
এই যে দেখেন ফুল বডি সিকোয়েন্সের কাজ করা রয়েছে, একদম ফ্রি সাইজ।
খুবই সুন্দর, জাস্ট পছন্দ কিন্তু আপনাদের হবে, এটার গ্যারান্টি রয়েছে ভাইয়া।
এই যে দেখেন এটা হলো জামা, এই যে দেখেন এটা হলো সালোয়ার, এই যে এটা হলো হাতার কাপড়, হাতাটা এক্সট্রা দেওয়া আছে।
সালোয়ার, হাতা,
এই যে দেখেন এটা হলো ওড়নাটা, ওড়নার দোনো সাইডে টার্সেল দেওয়া আছে, দাম রাখবো মাত্র 450 টাকা করে।
ওড়নাটা কিন্তু ফ্রি সাইজ, একদমই ফ্রি সাইজ, 450 টাকা মাত্র।
জি, এই যে এগুলা নিতে পারবেন বিহারি বাটিক, বিহারি বাটিকও দাম রাখবো 450 টাকা করে।
বিহারি বাটিক না? ভাই রে ভাই, ভাইয়াদের কাছে কিন্তু থ্রি পিসের হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন।
প্রতিটা বান্ডেলে 10 পিস করে থাকবে, 5টা করে কালার থাকবে। তারপরে দেখেন এই যে এগুলো আছে গুলজার থ্রি পিস, ক্যাটালগ যেরকম সেম এরকম হবে।
দেখুন গোলজার থ্রি পিস, ক্যাটালগের সাথে মিলিয়ে কিন্তু আপনি নিতে পারছেন
এই যে দেখেন এগুলো আছে গুলজার থ্রি পিস, একদম ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে, একদম ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে।
গোলজার থ্রি পিস কিন্তু, হ্যাঁ খুবই সুন্দর কালার কিন্তু একদম অসাধারণ।
এটা হলো জামা, এই যে দেখেন, এটা হলো সালোয়ার, এই যে এটা হলো নামাজি একটা ওড়না।
সালোয়ার নামাজিও না, না
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের গুলজার থ্রি পিস, দাম রাখবো মাত্র 420 টাকা করে।
খুবই সুন্দর, মাত্র 420 টাকা।
এই যে দেখেন এক বান্ডেলে থাকবে এই যে এরকম 20 পিস করে, চারটা করে কালার থাকবে, দাম রাখবো 420 টাকা করে।
আচ্ছা, আসলে যারা নাকি ব্যবসায়ী, হ্যাঁ ঠিক আছে, তাদের জন্য সুযোগ আছে তো ব্যবসা করার?
ভাই আমার দোকানে সরাসরি সর্বপ্রথম আসবেন, আমি লোকেশন প্রথমে বলে দিছি, সরাসরি আমার দোকানে আসবেন।
হ্যাঁ আচ্ছা,
দোকানে আইসা আপনি থ্রি পিস নিতে আসছেন, দেখবেন আমার কাছে শাড়ি আছে, লুঙ্গি আছে, ওড়না আছে, সব কালেকশন নিতে পারবেন।
হ্যাঁ জি,
এই যে দেখেন এগুলো আছে পাকিজা থ্রি পিস।
হুম,
এক দোকানে এত কোয়ালিটি কোনো সময় মাল থাকে না, কিন্তু আমার নিজের বাড়ির নিচে শোরুম, আমার শোরুম অনেক বড়, ইনশাল্লাহ দেখতে পারবেন।
না না, আমরা তো কখনোই দেখি না। হ্যাঁ খুবই বড়, দেখুন দর্শক, অনেক বড় কিন্তু, অনেক বড়, অনেক বড়।
এই শোরুমে আসলে অবশ্যই সব কালেকশন আপনি মিলাই নিতে পারবেন।
আপনাদের কিন্তু মিলিয়ে সব কালেকশন নেওয়ার সুযোগ রয়েছে, ঠিক আছে?
এই যে দেখেন এগুলো আছে Pakiza three piece, digital প্রিন্টের পাকিজা থ্রি পিস।
Pakiza three piece না,
এই যে এটা হলো জামা, এই যে প্রত্যেকটার মধ্যে ক্যাটালগ দেওয়া থাকবে, ক্যাটালগ যেরকম Catalogue same থাকবে।
ডিজিটাল প্রিন্টের Pakiza three piece, catalogue same, A to Z same.
এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা,
আচ্ছা, সালোয়ার, ওড়না না, ওড়না তো ফ্রি সাইজ হবে না?
জি একদম ফ্রি সাইজ, জামা ওড়না সালোয়ার সবই ফ্রি সাইজ।
আচ্ছা,
ডিজিটাল প্রিন্টের পাকিজা থ্রি পিস। পাকিজার ঘরে গিয়ে দেখবেন 550 টাকা, 600 টাকা, আর আমার কাছ থেকে নেবেন দাম রাখবো মাত্র 450 টাকা করে।
হ্যাঁ, মাত্র 450 টাকা।
জি মাত্র 450 টাকা করে। পাকিজার মধ্যে কিন্তু 2 নাম্বার করছে, পাকিজার মধ্যে যেটা 2 নাম্বার ওইটা শুধু ক্যাটালগে লেখা থাকবে পাকিজা, কিন্তু জামার মধ্যে লেখা থাকবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
আর আমারটার মধ্যে জামার মধ্যে লেখা থাকবে পাকিজা, দেখে নিবেন একদম অরিজিনালটা।
দেখুন দর্শক, জামাতেও কিন্তু পাকিজা লেখা আছে, ঠিক আছে?
ওই যে দাম কম দিছি দিকে কাপড়ের মান খারাপ তেমন না, কাপড়ের মানও ভালো এবং দামেও কম।
আচ্ছা,
দাম রাখবো মাত্র 450 টাকা করে।
মাত্র 450 টাকা। ভাইয়ারা কিন্তু শুরুতেই বলে দিয়েছিল নিজের শোরুম, নিজের বাড়িতে সবকিছু।
এই যে দেখেন এগুলো আছে ডিজিটাল প্রিন্টের cosec three piece, full body gorgeous কাজ করা, কাজ থেকে কাজটা দেখাই দেন, ফুল বডি গর্জিয়াস কাজ করা।
digital প্রিন্টের cosec three piece, ফুল বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা, দেখুন একদম সুন্দর ভাবে কাজ করা।
এটা হলো জামা, এই যে এটা হলো বাটারফ্লাই সালোয়ার।
আচ্ছা,
এই যে দেখেন এটা হলো ডিজিটাল প্রিন্টের ওড়না,
ডিজিটাল প্রিন্টের ওড়না দেখুন, একদম ফ্রি সাইজ, নামাজি ওড়না, মাত্র 400 টাকায় দিচ্ছেন,
একদম নামাজি ওড়না, দাম রাখবো মাত্র 400 টাকা করে। এই যে দেখেন এগুলো সব বান্ডেলে বান্ডেল, এক বান্ডেলে থাকে 20 পিস করে, চারটা করে কালার থাকবে, ফেডি ফেডি মাল নিবেন, দাম রাখবো মাত্র 400 টাকা করে।
বান্ডেলে বান্ডেল কিন্তু আসলে মাত্র 400 টাকায় দিচ্ছেন না?
জি তারপরে এটার মধ্যে আরেকটা কালেকশন দেখাই দেয়। এই যে এটা দেখেন, এটা আছে, এটা দেখাইলাম ডিজিটাল প্রিন্টের কসেক, সালোয়ার হলো বাটারফ্লাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এই যে এটা দেখেন, এটাও আছে ডিজিটাল প্রিন্টের কসেক থ্রি পিস।
হ্যাঁ, ওরে ভাই,
এই যে এটা হলো জামা, এটা হলো আবার, এটা হলো জামাটা সামনে কাজ করা, এই যে পিছনেও কাজ করা থাকবে।
এটার মধ্যে কি সিকোয়েন্স দেখা যাচ্ছে নাকি?
জি সিকোয়েন্স আছে, ফুল বডি আরি কাজ করা আছে।
ফুল বডি আরি কাজ করা। হ্যাঁ
এটা হলো সামনে পিছনে এবং হাতার সহকারে কাজ করা, আর ওইটা হলো শুধু সামনে কাজ করা।
আচ্ছা, কাজ কিন্তু খুবই সুন্দর, নিখুঁত ভাবে করা।
আবার এটার মধ্যে থাকবে সুতি সালোয়ার, ওইটা দেখাইছে বাটারফ্লাই সালোয়ার, আর এটা হলো সুতি সালোয়ার, সুতি সালোয়ার।
সুতি সালোয়ার না, বাটারফ্লাই সালোয়ার, সুতি সালোয়ার কিন্তু পাচ্ছেন সাথে।
এবং এই যে ওড়নাটা দেখেন, ওড়নার মধ্যে ফুল বডি কাজ করা,
দেখুন দর্শক, ওড়নাতেও কিন্তু full body plus একদম নামাজি ওড়না।
full body আরি কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা এবং আরি কাজ করা।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা,
জি, এইগুলা সুতি সেলারের মধ্যে সারা মার্কেট দেখবেন 520 টাকা, আর আমার কাছ থেকে নিতে পারবেন দাম রাখবো মাত্র 400 টাকা করে।
মাত্র 400 টাকা, 120 টাকাই কম।
জি, মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বেশি প্রত্যেকটা মালই দাম রাখবো মাত্র 400 টাকা করে।
আচ্ছা ভাই, আপনাদের ঠিকানাটা আরেকবার বলে দিন ভাইয়া।
এটা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট।
হ্যাঁ
বাবুরহাট একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে দেখবেন আমাদের ব্যানার দেওয়া আছে মকবুল পিনসারি।
হ্যাঁ, মসজিদ রয়েছে। হ্যাঁ,
সরাসরি আমাদের শোরুমে আসবেন, ঝাড়তলা রোড, কাশিম মার্কেট।
আচ্ছা
তারপর যে কোনো রিস্কলার বললে আমার দোকানে নিয়ে আসবে। এই যে দেখেন, এগুলো আছে একদম সবচেয়ে ভাইরাল কালেকশনের মধ্যে Jaipuri three piece.
আচ্ছা, Jaipuri three piece না? এটা তো ভাইরাল থ্রি পিসই।
জি, জয়পুরি থ্রি পিস, এই যে একদম ভাইরাল কালেকশন।
দেখুন দর্শক, খুবই সুন্দর কালার কিন্তু অনেকগুলো রয়েছে।
জয়পুরি নাম শুনলেই অনেক সবার আগে চলে। জয়পুরি একটা থ্রি পিসের দাম 550 টাকা, কিন্তু আমার কাছ থেকে নিয়ে আপনারা বেচে লাগতে পারবেন 550 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমি দাম দিয়ে দিব মাত্র 220 টাকা করে।
আচ্ছা, মাত্র 220 টাকা।
জি ভাই, মাত্র 220 টাকা।
কি বলেন ভাই,
জয়পুরের মধ্যে একদম ভাইরাল কালেকশন, দাম দিয়ে দিতেছি মাত্র 220 টাকা, একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে।
220 টাকায় জয়পুরি থ্রি পিস। আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো সালোয়ারটা। এই যে দেখেন, এটা হলো নামাজি ওড়না।
সালোয়ার ওড়নাটা কিন্তু নামাজি হবে দর্শক, খুবই সুন্দর,
জি ভাই, জয়পুরি থ্রি পিস দাম রাখবো মাত্র 220 টাকা করে।
মাত্র 220 টাকা, এত সুন্দর থ্রি পিস।
সবাই সরাসরি আমার শোরুমে এসে পড়বেন। যারা না আসতে পারবেন তারা ফোনের মাধ্যমে অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা
সর্বনিম্ন 50 পিস 100 পিস মাল নেবেন, শুধু 1000 টাকা বিকাশে দিবেন, বাকি টাকা মাল পৌঁছালে তারপরে দিতে পারবেন।
আচ্ছা, আপনারা কন্ডিশনে দিয়ে থাকেন নাকি?
জি, কন্ডিশনে নিতে পারবেন। আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করেন।
আসলে?
আসসালামু আলাইকুম।